আব্বা আব্বা আব্বা, আস্তা বাবা।
কে কি হইল আবার?
এই বিসি ফাটি যাবে না আব্বা।
আরে বিসি ফাটবি না নে।
আস্তে চল।
আমার যে বউ না, এই মাল এখান পাহা, এখান পাহা, এইখান নেওয়া যায়। এখানে আয় তাড়াতাড়ি আয়। তরমুজ করে আন কেউ লি গেল নাকি আমি হেই চিন্তা করতেছি। এই আমার সাওয়াল সহে আসবে, সাওয়াল আসবে দেখো নাকি আবার ঠেয়া। কি রে আবার বসলি কে?
আব্বা আমি আর হাঁটি পারতেছি না, আমি হাঁটি আর যাবো না।
আসি যাবে লাই তোকে এই সহের ভিতর কোলে কোলে লাগবে নাকি?
আমার কোলে লাও তুমি।
কোলে লাগবে সব জায়গায় কোলে লাগবে।
তো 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 কোলে লাও, আমার কোলে লাও না, আমি হাঁটি যাবো না।
কি রে রোদি আমি এবি বাঁচতেছি না, তো কোলে লাগবে।
না আমার কোলে লাওয়া লাগবে, আমার কোলে লাওয়া লাগবে, আমি যাবো না, আমি যাবো না।
তাহলে তো তরমুজ দিলে লাগবে, তরমুজ নিবি কেউ তুই?
আমি জানি না, আমার কোলে লাওয়া লাগবে, কোলে লাও, আমার কোলে লাও,
তাহলে কেমনটা লাগে রে? এই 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 জ্বালানি লেগে না আমার সহে আলি
আমার কোলে লাও, কোলে লাওয়া লাগবে আমার। আমি হাঁটি যাবো না, আমার ভালো লাগতেছে না।
তেলে কোলে ওঠে শরীর দিয়ে জ্বলি যাচ্ছে। আর কাশি খান কি ডালিবি নি
কাশি তো মিলি গা।
ওঠে থুইলে খারাপ না লিখাছে তোর পোঙায় লাগে, পোঙা কাটি যাবে।
আব্বা আব্বা আব্বা, আস্তা বাবা।
কে কি হইল আবার?
এই বিসি ফাটি যাবে না আব্বা।
আরে বিসি ফাটবি না নে।
আস্তে চল।
বড় বুড়ো বুড়ো নেওয়া গেছিস তোর বিসি ফাটে।
বিসি ব্যথা লাগে।
দেখ তো এই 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 হাইরুনি খাওয়ালে কোনোদিন লিয়ে এই সোয়াক বেড়ানি যায়।
আল্লাহ
তুই ক, তোর জ্ঞান আছে?
আব্বা, আব্বা আমার বই কদ্দর
এই তো পায়া গেছি পড়ায়। আমার জীবন আজ কয়লা করে দেবিনি এই রোদের ভিতর রে।
মালয় তোর মন্দির যাবি কইছে একটা বড়।
হ্যাঁ তোর মধ্যে তো লিবি রাইছি দেখিস।
আব্বা বুঝাইনি কে,
হ্যাঁ এ বই পাবি কলে মনে হয় তুই আমাক করছিস। আমার জান বাড়া যাইছে, ও কইছে বই পাই নাকি? তো বই পাই গেছি, এডি আমার বই।
আমার রোদ লাগি গেছে, আমার রোদ লাগি গেছে।
হ্যাঁ লাভে খেয়ে কিনা আমার বই। না এই বয়, আমি তোর মধ্যে রানি দেই।
লিয়ে আসো যাও।
বয়
আব্বা এখানে না তরমুজ ফাটাইলাম।
ফাটা ফাটা দেখ।
আব্বা পাহি ফক ফক করতে আব্বা রে, সাদা সাদা ফক ফক করতে
এই তরমুজ করে ফক ফক করে। দেখ কাঁচা আসা বাংলি কে
তুই খাওয়া হইল না যা,
এ কাঁচা
তাহলে ভালো তাহলে আসা মানে বসতে
বারোটা লিয়ে আসবো তো। এইতে দেহে শুনি বারোটা পাহাটা ফাটাবি।
মাল লেগি না লেগিল মা খালি তো খালি মাল গেলি মা
লিলাম রে তোর মাল লেগে না থাকলি যাচ্ছে খারাপ।
মাল লেগিল গেলে আর আইলো করলি আয় বুঝ বস থাই।
এটা পাহাটা বাইসে আনছিস খারাপ। এ এ দে দে এ দে এ দে, এটি মনে হয় পাহাড়ে গেদারে।
হ্যাঁ
এ দে, এটি মনে হয় পাহাড়। এই যে এইটি মনে হয় পাহাড়।
এইখানে যেহেতু এসে বড়টা আছে নাকি? আর আমার বউ দেখ যেরকম যদি টাকা হয় তাই তো আমার ওই এক বেলা খাবি দিবি। এখন এটা না, এটা কাঁচা। ওটা না। আমার যে বউ নে, এই মাল এখান পাহা, এখান পাহা, এইখান নেওয়া যায়। এ দেখেন একটা পাহাতা লইছে, কিন্তু একটু ছোট। কোনটা আনবো কত দেখি? ওখানে আছে। আচ্ছা, ওই দিলেই খারাপ।
আমার সোনা রে, আমার সোনা, সোনার রোদ লাগছে, আমার সোনা রে, আমার সোনা সেমাই তো লাগবে।
এ তুই কাক আদর করিস রে? কি কিসের নতুন দেখাস?
আব্বা।
হ্যাঁ।
এই গাছটা রোদ লাগছে আব্বা।
গাছে কোলে রোদ লাগে? কোলে ওইটা আসলে খুব তো ওই নতুন দেখাচ্ছিস।
আব্বা। ও সেমাই তুই আব্বা।
শ্যামাই লাই বাড়িতে ফিরে দিচ্ছিস নি?
আমার সোনা, আমার সোনা না, আমার সোনা সেমাই চাই।
হ্যাঁ, ওইটি শ্যামা হইলো।
আব্বা, যদি কাটি দাও তোর।
কত এবার আমার কি দশাই হইলো। একে দেখ, কোন জায়গাটা কলি? এই দিয়া?
হ্যাঁ।
এই দিয়া?
হ্যাঁ।
এটা কি পাহা আছে? পাহা পাহা তো মনে হচ্ছে না, এখন তুই কলি লে। এটি লিয়ে বুঝছিস গেদা?
হ্যাঁ।
তুই যা, ওই হবর যা, আমি ওই মুহূর্তে একটা বড়টা লিয়ে আসি। লে, মাথাকে লিয়ে তুই যা।
আমি বাড়ি যাই, বাড়ি যাই, আমি দুধ খা ঘুমাসি।
যা, দুধ খা, তুই ঘুমাসি যা। যা, মাথাকে লি যা। ফেলা দিলি কলি, ফেলা দিলি কলি, মারবো না কলি দেখি।
তাড়াতাড়ি আসো তুমি, হ্যাঁ?
হ্যাঁ, আমি তাড়াতাড়ি আসবো না।
দেরি করে না কলি।
দেরি করবো না নে।
মা কলি মারবি নি কলি।
আমি ওই মুহূর্তে একটা বড় তরমুজ নিয়ে আসি।
আমি, হ্যাঁ। আমার ঘুম ধরছে আর দুধের নেশা উঠছে। আব্বা, আব্বা, হাতে পায়ে পড়ে ফাটি গেছে আব্বা।
দেখ, দেখ, কি করলো দেখ। আরে আল্লাহ রে,
আব্বা, ব্যথা পাইছি আমি, তরমুজ ফাটি গেছে, মা মারবি না আব্বা, ভালো হচ্ছে আব্বা।
তোকে এই করবি কইছি কি রে?
আব্বা।
এই, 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 এটা তরমুজের দাম 200 থেকে 300 টাকা দাম। ওই একটা তরমুজ দিলে আমি আর আনবি গেছে, তুই হিরাও তো পারবি দিলি।
আরে পা হাতে বাজি পড়ে গেছি আমি।
সহ্য করা যায় না কি কো?
আব্বা, ভালো তাহলে এসে গেছে। ভালো লাগতেছে এটা।
তুই বসে বসে খা।
আর ভালো চালো, হ্যাঁ?
ভালো চা তো তোর দেবো, তুই খা।
আমি খাই ওটা।
তুই বাড়ির যাস রে আজকে, তুই বাড়ি যাস।
আমি মা কয়া দেবো না কলি।
তোর মা কইস নি কলি বাজান, এই বাজান। বাজান, তুই তরমুজ খা, আমি আটা লিয়ে আসি। তোর মা কইস নি?
কব না।
তোর মা কলি বাজান, আমাকে মারি ফেলাবে।
আর একবার ধমক দিলে মা কয়া দেবো না।
না, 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 বাজান, কইস নি। আমি একটা বাজার লিয়ে আসি।
আব্বা।
হ্যাঁ।
আমার দুধের নেশা উঠছে।
এইটি খায়া, তুই যা, বাড়ি যা, তোর মার কাছে যা, দুধ খাইস, হুম? আর কলি কইস নি কলি, আমি তো কিছু কইস নি। আমি একটা তরমুজ নিয়ে আসি।
বাবা, মিষ্টি আছে আব্বা।
ঠিক আছে, খা, আমি একটা নিয়ে আসি।
আর আব্বা মাক দেখি ভয় খায়, সেই ভয় খায়। মালি তো। বড়টা না আব্বা। তোমার মার লেগে আলাদা করি আনো, আর আমার মার আলাদা।
ও, আমার যে দামি বউ, আর যেই পাগল ছাওয়াল, ওই ছাগল ছাওয়াল যদি আমার বাড়ির যা যদি কয়াই দেয়, আমার আজকে বাড়িতে ওটা বন্ধ হয়ে যাবে। এক বড় সড়ো দেখি লেই, এইটি লিয়ে যাই, নাহলে পরে বেজাল আছে। এটা একেবারে, এইটি লিয়ে যাই।